নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবজির মধ্যে সবচেয়ে শক্তিশালী সবজি কাঁকরোলের আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এমনিতে তো এর আগে আপনাদের সাথে আরও কাঁকরোলের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও ভীষণ ভালো লাগবে। এই কাঁকরোল শুধু বছরের একটা সময়ই পাওয়া যায়, বর্ষাকালে, আর এর প্রচুর স্বাস্থ্য গুণাগুণ রয়েছে, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কাঁকরোলে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, কার্বোহাইড্রেট, ফাইবার, লুটেইন, অ্যান্টিঅক্সিডেন্টের মতো একাধিক প্রয়োজনীয় উপাদান, যেগুলি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁকরোলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি আর ফলিক অ্যাসিড। তাই নিয়মিত কাঁকরোল খেলে অ্যানিমিয়া বা রক্ত অল্পতার সমস্যা থেকেও সহজেই দূরে থাকা সম্ভব। যাদের রক্তে ক্ষতিকর কোলেস্ট্রল বেশি মাত্রায় রয়েছে তাদের জন্য কাঁকরোল অত্যন্ত উপকারী একটি সবজি। এটি রক্তে উপস্থিত ক্ষতিকর কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। এর পাশাপাশি নিয়মিত কাঁকরোল খেলে হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। কাঁকরোলে রয়েছে চোখের স্বাস্থ্যের জন্য উপকারী বিটা ক্যারোটিন, ভিটামিন ও অন্যান্য অনেক উপাদান, যা দৃষ্টিশক্তির উন্নতিতে অত্যন্ত কার্যকরী। দৃষ্টিশক্তির উন্নতির পাশাপাশি কাঁকরোল চোখের ছানি পড়া ঠেকাতেও সাহায্য করে। এই সবজিটা বছরের একটা সময়ই পাওয়া যায়, তাই প্রচুর পরিমাণে কাঁকরোল খান আর নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। কাঁকরোল বাজার থেকে আনার পর একটু জলে ভিজিয়ে রাখবেন, যেহেতু গায়ে কাটা কাটা রয়েছে, প্রচুর ধুলোবালি এর মধ্যে লেগে থাকে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে, 2-3 বার জল পাল্টে তারপর কাঁকরোলগুলোকে কাটবেন। উপরের কাঁটাগুলো ফেলার কোনো প্রয়োজন নেই, এগুলো রেখেই খাওয়া যেতে পারে। দেখুন, আমি কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 400 গ্রাম কাঁকরোল নিয়েছি, একটু বড় সাইজের। বড় হোক বা ছোট, কাঁকরোল কেনার সময় একটু দেখে কিনবেন যাতে কচি হয়। খুব বেশি বীজ শক্ত হয়ে গেলে সেই কাঁকরোল খেতে ভালো লাগে না। এবার কাঁকরোলগুলোকে দেখুন আমি আজকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি, একটু মোটা সাইজের করে। কাঁকরোলগুলো ধোয়ার পর জলটা অবশ্যই শুকিয়ে নেবেন, তা না হলে আজকের রেসিপিটা করতে একটু অসুবিধা হবে। এক একটা কাঁকরোলকে 3 টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার তো যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, কেননা আমি এইরকমই ঘরোয়া স্বাস্থ্যকর রেসিপিগুলো নিয়ে চলে আসি। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। কাঁকরোলগুলোকে কেটে একটা বাটিতে তুলে রাখলাম। আর এদিকে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, আপনারা একটা বড় সাইজের পেঁয়াজ নিলেও হবে, খুব বেশি পরিমাণে দরকার নেই। আর সাথেই নিয়েছি একটা টমেটো। দেখুন এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এখানে একটা কথা বলে দিচ্ছি, আমার অনেক দর্শক বন্ধুরাই রয়েছে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না, তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে সেম প্রসেসে রান্নাটা করবেন, সেটাও খেতে ভীষণই ভালো হবে। টমেটো পেঁয়াজটা কেটে নিয়ে নিচ্ছি মিক্সারের জারে। সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একেবারে মিহি করে পেস্টটা করতে হবে। এবার কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। খুব বেশি লেবুর রস দেওয়ার প্রয়োজন নেই, তাহলে টকটা বেশি হয়ে যাবে। অল্প পরিমাণে দিতে হবে, তাহলে একটা চটপটা টেস্ট আসবে। এবার সমস্ত মশলা সবগুলো কাঁকরোলের গায়ে এভাবে একটু মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে 400 গ্রাম কাঁকরোলের জন্য আমি 4 চা চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার বেসনটাকেও খুব ভালোভাবে কাঁকরোলের মধ্যে মেখে নিতে হবে। এইভাবে বেসনটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর ঢেকে রেখে দেব 10 মিনিট। এই রেস্টে রাখাটা অবশ্যই জরুরি, রেস্টে রাখবেন, এতে করে বেসনটা ফুলবে, আমাদের কাঁকরোলের রেসিপিটা খুব সুন্দর হবে। দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। আমি এখানে আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট। আরও একবার ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার যে মশলা বেসনটা রয়েছে সেটা কাঁকরোলের গায়ে এইভাবে একটু দিয়ে দেব, যাতে চারিদিকটায় ভালোভাবে কোট হয়ে যায়। দু পিঠেই এইভাবে দিয়ে দেব। দেখুন এইভাবে সাইডেই গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর দেখুন কাঁকরোলগুলোকে এইভাবে দিয়ে দেব। যতটা একবারে ধরবে ততটাই ছড়িয়ে এভাবে দিয়ে দেব, যাতে একটার সঙ্গে একটা একেবারে লেগে না থাকে। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর যখন কাঁকরোলগুলো দেবেন একেবারে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কাঁকরোলগুলো সেদ্ধ হবে না, উপরে বেসনের কোটটা পুড়ে যাবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে। প্রথমে 2 মিনিট ভেজে নেব এক পিঠ। 2 মিনিট ভেজে নেওয়ার পর এইভাবে একটু উল্টে দেখব, যদি দেখা যাচ্ছে যে হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দেব।
প্রথমেই ঢাকা দেব না, উল্টে দেওয়ার পর ঢাকা দেব আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে এইভাবে ঢাকা দিয়ে ভাজলে কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে উল্টো পিঠটাও 2 মিনিট ভেজে নিয়েছি, তারপর এইভাবে উল্টে দিচ্ছি। এবার 2 থেকে 3 বার এইভাবে উল্টে দেব আর বারবার ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কাঁকরোলগুলো ভাজা হয়ে যাবে। দেখুন আমার প্রথম ব্যাচেরটা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এইভাবে কাঁকরোল একবার খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরে কাঁকরোলটা একেবারে নরম হয়েছে, খুব সুন্দরভাবে কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁকরোলগুলোকে তুলে নেব। প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি দ্বিতীয় ব্যাচেরটাও ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। এই কাঁকরোল ভাজাতে একটুও তেল টানে না। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, তার মধ্যে প্রথম ব্যাচেরটা ভেজে তুলে নিয়ে আবার দ্বিতীয় ব্যাচেরটা দিয়ে দিলাম। দ্বিতীয় ব্যাচেরটাও ঠিক 2 মিনিট ভেজে নিয়েছি, তারপর এভাবে উল্টে দিচ্ছি। দ্বিতীয় পিঠটাও 2 মিনিট ভেজে নেব আর এইভাবে ঢাকা দিয়ে দেব। আবারও 4-5 মিনিট ভেজে নেব। তবে এখানে ছোট্ট একটা কাজ করতে পারেন, যখন উল্টে দিয়ে ঢাকা দেবেন তখন কাঁকরোল প্রথম ব্যাচেরটা তুলে রেখে দ্বিতীয় ব্যাচেরটা যখন উল্টে দেবেন তখন একসঙ্গে করে দিয়ে যদি ভাজেন তাহলে অল্প সময়ে ভাজা হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচেরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন সবগুলো কাঁকরোল ভেজে নিয়েছি। এটা অসাধারণ খেতে হয়, শুধু শুধুও খাওয়া যায়, গরম ভাতের সাথে খেতেও অসাধারণ লাগে। এমনকি বিকেলবেলা চপ সিঙ্গারা না খেয়ে যদি এইভাবে কাঁকরোল ভেজে নিন, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কি খাওয়াচ্ছেন। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে ভালোবেসে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।